জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজকে প্রণাম জানিয়ে ঠাকুর মহারাজের স্বহস্ত লিখিত চিঠি, প্রথম খণ্ডে চতুর্থ নম্বর চিঠি আমি আপনাদের পড়ে শোনাব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Like করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সাথে থাকবেন। জয়গুরু, জয়গুরু। ঠাকুর মহারাজ লিখছেন শান্তি আশ্রম থেকে 26/8/15। স্নেহের খি, বহুদিন পরে তোমার পত্র পাইলাম। তুমিও সে শারীরিক ভালো আছো শুনিয়া নিরুদ্বিগ্ন হইলাম। মা, এই সংসারে সুখ দুঃখ সবই মায়ার খেলা, অজ্ঞানের মোহিনী মূর্তি। জীবন আপন ভুলিয়া ওই মায়ার খেলায় মুগ্ধ হইয়া কখনো হাসিতেছে, কখনো কাঁদিতেছে, তবু জীবনের চৈতন্য হইতেছে না। পশুর মতো দৈহিক ভোগে মত্ত হইয়া নাচিতেছে, আর ভোগের অভাবে অতৃপ্তির দাবদাহে পুড়িয়া মরিতেছে। তথাপি সুখ সুখ করিয়া চারিদিকে ছুটিতেছে। কিন্তু দরিদ্র কুলবধূ হইতে রাজ রাজেশ্বরী পর্যন্ত সকলেই অতৃপ্ত আকাঙ্ক্ষায় সর্বদা অশান্তি ভোগ করিতেছে। বিকারের রোগীর যেমন কখনো জল খাইয়া তৃপ্তি হয় না, সে অহরহ জল জল করে, সাংসারিক নরনারীরও এতদ্রূপ অবস্থা। সুখ কোথায় তাহারা জানে না। সুখ বাহিরে নাই, সুখ অন্তরে। সুখ ভোগে নাই, সুখ ত্যাগে বা যোগে। বাহ্য বিষয় সংযোগে যে সুখ হয় তাহা আসক্তি পাপে কলুষিত। মনের দ্বারা ভগবানের স্বরূপ উপলব্ধি প্রকৃত নির্মল ও পবিত্র সুখ। তুমি মন প্রাণ পবিত্র করিয়া সচ্চিদানন্দ ভগবানের নাম রূপ চিন্তা করো, আর মুখে তাহার জয় উচ্চারণ করিও। যতই হৃদয় পবিত্র হইবে ততই নির্মল সুখ অনুভব করিতে পারিবে। বাহ্যিক সুখ দুঃখে মন চঞ্চল হইবে না, লোকের কথায় চিত্ত বিচলিত হইবে না, সাংসারিক ঘাত প্রতিঘাতে অশান্তি ভোগ করিতে হইবে না। ইহা ব্যতীত অন্য পথ নাই। তুমি স্বামী থাকিতেও সন্ন্যাসিনী, সুতরাং লোকের নিকট গেলে যদি অশান্তি হয়, না গেলেই চলে। তুমি কাহারও কোনো কথায় থাকিও না, ভালো মন্দর মধ্যে যাইও না, তাহা হইলে আর অশান্তি থাকিবে না। আপন ঘরে বসিয়া ভগবানের চিন্তা করো, নাম জপ করো, ভগবান সুখ স্বরূপ। তাহা ব্যতীত আর কোথাও সুখের লেশও নাই। বাহ্য বিষয়ে বা লোকের ভালোবাসায় সুখ খুঁজিলে অশান্তি সার হইবে। সুতরাং সকল বাসনা কামনা ভুলিয়া সুখ দুঃখ তাহার চরণে সমর্পণ করিয়া তাহাতে আত্মনির্ভর করিয়া থাকো। দেখিবে হৃদয়ে সুখের তরঙ্গ উঠিবে। সে নির্মল সুখের সঙ্গে জাগতিক কোনো সুখের তুলনা হয় না।
স্যাকে ভালোবাসিও, যত্ন করিও, গুরুজনের বা অভিভাবকের অবাধ্য হইও না। পারো তো গরিব দুঃখীর উপকার করিও, সমাজ আচার লঙ্ঘন করিও না। তুমি ভালো আছো জানিলেই আমি সুখী হইব। কল্ল অনাথ নিকেতনের দ্বিতীয় বার্ষিক উৎসব, সেজন্য সকলেই ব্যস্ত। অন্যান্য মঙ্গল। তুমি আমার আশীর্বাদ জানিও। শুভানুধ্যায়ী ঠাকুর। জয় গুরু, জয় গুরু। আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠাকুরের কাছে এই কামনা রইল। জয় গুরু, জয় গুরু।